আপনার নাম কি এস দিয়ে শুরু? কিংবা আপনার প্রিয়জন, প্রেমিক, বন্ধু বা স্বামী স্ত্রীর নাম কি এস দিয়ে শুরু হয়? তাহলে এই ভিডিও একদম আপনার জন্য। কারণ এস নামের মানুষের মধ্যে এমন কিছু গুণ আর রহস্য আছে যা জানলে আপনি বিস্মিত হবেন। জীবনে প্রেম, বন্ধুত্ব, ক্যারিয়ার, বিশ্বাসঘাতকতা, সাফল্য সবকিছুর পেছনে লুকিয়ে থাকে নামের প্রথম অক্ষরের এক অদ্ভুত প্রভাব। আজ আমরা জানব এস নামের মানুষরা আসলে কেমন হয়, কি তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, কিভাবে তাদের চিনবেন এবং কোন রাশির মানুষের সাথে তাদের সম্পর্ক সবচেয়ে ভালো হয়। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই তথ্য আপনি আগে কোনোদিন শোনেননি। পর্ব ১, এস নামের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য। এস নামের মানুষদের ব্যক্তিত্ব অন্যদের থেকে আলাদা। এরা সাধারণত দৃঢ়চেতা, আত্মবিশ্বাসী ও প্রচণ্ড রকম আবেগপ্রবণ হয়। এরা যা ভাবে তাই করতে চায়। চলুন দেখি কিছু মূল বৈশিষ্ট্য। আত্মনির্ভরশীল ও জেদি। এস নামের মানুষরা নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকে, কাউকে অনুকরণ করে চলে না, নিজের পথ নিজের মতো গড়ে নেয়। আবেগে ভরপুর কিন্তু হিসেবি। এরা একদিকে গভীর আবেগপ্রবণ, অন্যদিকে হিসেবিও। কারো প্রতি আবেগ দেখালেও তারা মনে মনে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে। নেতৃত্বগুণ। স্কুল, কলেজ কিংবা অফিস, যেখানেই থাকুক না কেন, স্নামের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার এক প্রাকৃতিক গুণ থাকে। বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারে না। বিশ্বাস ভাঙলে তারা সম্পর্ক থেকে একেবারে কেটে যায়। ক্ষমা করতে জানে, কিন্তু ভুলে না। রহস্যময় স্বভাব। এস নামের মানুষদের মন বোঝা সহজ নয়। এদের মুখে যা দেখা যায়, মনে তার চেয়েও অনেক গভীর কিছু লুকানো থাকে। পর্ব ২, প্রেমে এস নামের মানুষ কেমন হয়? প্রেমের ক্ষেত্রে এস নামের মানুষরা খুবই আকর্ষণীয়। এরা একবার কারো প্রেমে পড়লে হৃদয় উজাড় করে দেয়। কিন্তু কিছু বিশেষ দিক জেনে রাখা জরুরি। একনিষ্ঠ ভালোবাসা। প্রেমে এরা সৎ এবং আন্তরিক। নিজের ভালোবাসার মানুষটিকে সুখী রাখতে এরা নিজের সবটুকু দিয়ে দেয়। ঈর্ষাকাতর ও অধিকারবোধে ভরপুর। এরা খুব পসেসিভ হয়। ভালোবাসে তো গভীরভাবে, তাই চায় তার প্রিয়জন শুধুমাত্র তার হোক। ভালোবাসার প্রকাশে সাহসী। প্রেমের কথা বলতে বা প্রেমে কাউকে প্রপোজ করতে এরা ভয় পায় না, বরং বেশ সাহসের সঙ্গেই সম্পর্ক শুরু করে। ভেঙে গেলে ভেঙে পড়ে না। বিচ্ছেদ হলে কষ্ট পায়, কিন্তু খুব দ্রুত নিজের জীবন গুছিয়ে নেয়। হার মেনে বসে থাকে না।
রোমান্টিক ও সৃজনশীল। এরা চমৎকার প্রেমিক বা প্রেমিকা হয়। প্রেমে ছোট ছোট সারপ্রাইজ, উপহার বা কবিতা লেখার মতো সৃজনশীল কাজ করে প্রিয়জনকে খুশি রাখে। পর্ব ৩, ক্যারিয়ার ও পেশাগত জীবন। S নামের মানুষদের ক্যারিয়ারে কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে। যেমন কঠোর পরিশ্রমী। তারা খুবই ডেডিকেটেড। একবার কোনো লক্ষ্য ঠিক করলে তা অর্জন না করা পর্যন্ত ছাড়ে না। উদ্যোক্তা মানসিকতা। চাকরির পাশাপাশি ব্যবসা বা নিজের কিছু করার প্রবল ইচ্ছা থাকে। অনেক সময় সফল উদ্যোক্তাও হয়। কৌশলী পরিকল্পনাকারী। কোনো কাজ না ভেবেচিন্তে করে না। পরিকল্পনা করে কাজ করলে তাদের সফলতার সম্ভাবনা বেড়ে যায়। অফিসে নেতৃত্বে স্বাচ্ছন্দ্য। বসের চেয়েও অনেক সময় তারা ভালো নেতা হয়ে ওঠে, কারণ তারা কর্মীদের মনের কথা বুঝে নিতে পারে, মানসিক চাপ নিতে পারে। চাপে ভেঙে পড়ে না, বরং চাপকে শক্তিতে রূপান্তর করে। পর্ব ৪, পরিবার ও সামাজিক সম্পর্ক। পরিবার প্রেমী। পরিবারের জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে। নিজের কাজ আর দায়িত্বের মধ্যে সঠিক ভারসাম্য রাখতে চায়। বন্ধু নির্বাচন বুঝে করে। S নামের মানুষদের বন্ধুত্ব খুব বেছে করা হয়। এরা অল্প কিছু বন্ধু রাখে, কিন্তু সেই সম্পর্ক খুব গভীর। মানবাভিমান বেশি। এরা একদিকে যত্নশীল, অন্যদিকে সহজেই রাগ করে। তবে মন গলানো খুব কঠিন নয়। বয়স্কদের প্রতি শ্রদ্ধাশীল। এরা পরিবারের বড়দের মতামতকে সম্মান করে এবং তাদের স্নেহ পায়। পর্ব ৫, কোন রাশির সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক হয়? S নামের মানুষদের সঙ্গে নিচের রাশিগুলোর সম্পর্ক বিশেষভাবে মানানসই হয়। মেষ ও সিংহ রাশি। দুজনেই আত্মবিশ্বাসী, তাই সম্পর্ক হয় আগুনের মতো। একে অপরকে ভালো বোঝে। কর্কট ও বৃশ্চিক রাশি। আবেগ আর গভীরতা দুই দিক থেকেই মিল থাকে, সম্পর্ক হয় মজবুত। মকর রাশি। কাজপাগল এবং সৎ। S নামের মানুষদের জন্য মকর সঙ্গী হতে পারে নির্ভরযোগ্য সাথী। তবে কুম্ভ এবং তুলা রাশির সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। পর্ব ৬, S নামের মানুষের দুর্বলতা ও কিভাবে সামলানো উচিত। অহংবোধ। কখনো কখনো অহংবোধ তাদের সমস্যায় ফেলে। বন্ধু বা সঙ্গীর কাছে ক্ষমা চাইতেও কষ্ট হয়। অতিরিক্ত আবেগ। আবেগে ভেসে অনেক সময় ভুল সিদ্ধান্ত নেয়, তাই মাঝে মাঝে আত্মনিয়ন্ত্রণ শেখা জরুরি। অস্থিরতা। সবকিছু দ্রুত পেতে চায়। ধৈর্য ধরে চললে সাফল্য আরও বেশি আসে। প্রতিকার ও উপায়। ১. ধ্যান ও আত্মবিশ্লেষণ করলে উন্নতি হবে। ২. নিয়মিত নিজের পরিকল্পনা লিখে রাখলে ভুল কম হবে। ৩. বিশ্বাসযোগ্য বন্ধুদের পরামর্শ নিলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে।